দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের মতো এত দুর্ভাগা বেচ মনে হয় গত দশ বছরের ইতিহাসে নেই। এত আন্দোলন করে পরীক্ষা পেছানোর ঘটনা এই বছর কিন্তু রেকর্ড করেছে। এই বছরের এইচএসসি পরীক্ষার্থীদের সাথে বেশ কয়েকটি কারণে কিন্তু অন্যায় করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি চৈতি, শিক্ষা সমাচার উইথ চৈতি এই চ্যানেল থেকে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের সাথে কি কি অন্যায় সংঘটিত হয়েছে সেই বিষয়ে কথা বলবো এবং তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমার মতামত সাথে তুলে ধরব। যদি তোমরা এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটা পুরোটা দেখবে এবং আমার কথার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন এসেছো এই চ্যানেলে, যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ প্রতিনিয়ত তোমাদের এইচএসসি পরীক্ষার্থীর নতুন নতুন যত আপডেট আছে সব কিছু দেওয়া হচ্ছে এই চ্যানেলে। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের এই এইচএসসি পরীক্ষার্থীদেরকে নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা হচ্ছে, তার সাথে সাথে অনেক ধরনের অন্যায় কিন্তু তোমাদের সাথে সংঘটিত হয়েছে, যেটা বিগত দশ বছরের কোনো শিক্ষাবর্ষের সাথে কিন্তু হয়নি। প্রিয় শিক্ষার্থীরা, আমি কয়েকটা কারণে তোমাদের সাথে তুলে ধরবো যেই কারণগুলো তোমাদের সাথে ঘটেছে, যে অন্যায়গুলো তোমাদের সাথে ঘটেছে। প্রথমেই এক নম্বরে রয়েছে, যেখানে দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীরা আঠারো মাস পরে পরীক্ষা দিয়েছে, সেখানে আমাদের এই দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে তারা পরীক্ষার্থীদের হিসাবে পনেরো মাস। আর এইখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা শিক্ষা সংক্রান্ত একটা নিউজ আমি দেখাচ্ছি, ওইখানে বলা হচ্ছে এইচএসসি পরীক্ষা চব্বিশ মাসের পরীক্ষা হচ্ছে এইবারে সতেরো মাসে। পরীক্ষা পেছানোর দাবি শিক্ষার্থীদেরকে এবং কর্তৃপক্ষ বলছে আর পেছানো সম্ভব নয়। এটা কিন্তু আগের একটা নিউজ, কিন্তু আমি তোমাদের সাথে যুক্তি উপস্থাপন করার জন্য এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই নিউজটা করা হয়েছিল মে মাসে। এবার আমি বলছি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে কি কি অন্যায় হয়েছে। প্রথমত হচ্ছে যে যেই পরীক্ষা চব্বিশ মাস নেওয়ার কথা, যেই পরীক্ষার জন্য যেই পড়াটা চব্বিশ মাসে কমপ্লিট করার কথা, সেই পড়াটা তোমাদেরকে সতেরো মাসে কমপ্লিট করে পরীক্ষা দিতে হচ্ছে। এটা কিন্তু খুবই অন্যায়, কারণ এইচএসসি পরীক্ষার্থী আগেও ছিল এই দেশে, এখনও আছে এবং পরেও থাকবে। কিন্তু কেন শুধু শুধু একটা বেচের উপর এতটা অন্যায় করা হবে? কেন তারা চব্বিশ মাসের জায়গায় শুধুমাত্র পনেরো মাস বা সতেরো মাস পরে পরীক্ষা দেবে?
পরীক্ষার বই তো আর পাল্টে যায়নি, একই বই আছে, তাহলে কেন তারা এত কম সময়ের মধ্যে পরীক্ষা দেবে? হয়তো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় যুক্তি দিতে পারে যে তারা অর্ধ সিলেবাসে পরীক্ষা দিচ্ছে এবারের পরীক্ষার্থী, কিন্তু অর্ধ সিলেবাস হোক আর পূর্ণ সিলেবাস হোক, সিলেবাস তো সিলেবাস। তারা কিন্তু এই অর্ধ সিলেবাস কেন পরীক্ষা দিচ্ছে, এই শর্ট সিলেবাসে কেন তারা পরীক্ষা দিচ্ছে? কারণ হচ্ছে আমাদের দেশে করোনা আক্রান্ত হয়েছিল, করোনা মহামারীর কারণে পরীক্ষা নিতে পারেনি, তাদেরকে পড়াতে পারেনি, সিলেবাস শেষ করতে পারেনি। এটা তো শিক্ষা মন্ত্রণালয়ের দায়, এটা তো পরীক্ষার্থীদের দায় নয়। তাহলে তারা কেন সাফার করবে? এবার বলবো দুই নাম্বার, ভালো প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু তোমরা পাওনি, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা কিন্তু একটা ভালো প্রিপারেশন নেওয়ার সময় পায়নি, যেখানে দুটো বই পড়ে, প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের বইগুলো পড়ে যেখানে চব্বিশ মাস লাগে, সেইখানে তোমাদেরকে দেওয়া হয়েছে শুধুমাত্র পনেরো বা সতেরো মাস। এটা একেবারেই অন্যায়। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা প্রিপারেশন নেওয়ার সময় পাওনি কেন? কারণ কিছুদিন পর পর তোমাদের শুধু পরীক্ষা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রসঙ্গে আমি একটু বলি, যেহেতু আমিও একজন শিক্ষক, আমিও তোমাদের মতন এইচএসসির স্টুডেন্ট পড়াই, তো এই ক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা আমি বলি। আমি যখনই এইচএসসি স্টুডেন্ট শুরু করেছিলাম, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি স্টুডেন্ট পড়ানো যখন আমি শুরু করেছিলাম জানুয়ারি মাস থেকে, ওই সময়ে জানুয়ারি মাসে অনেকে ভর্তি হয়েছে, অনেকে ভর্তি হয় না, আবার কেউ কেউ ফেব্রুয়ারি মাসেও কিন্তু পড়েছে। তো ফেব্রুয়ারি মাস যদি আমি ধরি, ফেব্রুয়ারি মাস থেকে যখন আমি পড়ানো শুরু করলাম, তাদের কিন্তু কয়েকটা অধ্যায় পড়ানোর পর পরীক্ষা, কয়েকটা অধ্যায় পড়ানোর পর পরীক্ষা, অধ্যায় শেষ করে একেবারেই আমরা স্যাটিসফাইড হতে পারিনি, আমরা শিক্ষকরাও পারিনি, শিক্ষার্থীরাও পারেনি। এরপরে বলবো, পরীক্ষার আগে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, বিভিন্ন জায়গায়, শুধু সিলেটে নয়, সিলেট ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা হয়েছে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা মন্ত্রণালয় শুধু সিলেট বিভাগের পরীক্ষা পেছানো হয়েছে। এটা কি অন্যায় নয় তোমাদের সাথে? তোমরা নিজেরা চিন্তা করো, এটা সত্যিই একটা অন্যায়। কারণ বন্যা তো শুধু সিলেট বোর্ডে হয়নি, বন্যা তো অন্যান্য জায়গায়ও বন্যা হয়েছে। তাহলে কেন শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষার্থীদের পরীক্ষা পেছানো হবে, অন্যান্য বোর্ডের পরীক্ষার্থীদের পরীক্ষা পেছানো হবে না? এটা কিন্তু একটা অন্যায়। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা জিনিস খেয়াল করো, আমাদের দেশে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় বন্যা হয়নি। সেখানে কি হয়েছে, ধরো সেখানে ভারী বৃষ্টিপাত হয়েছে কিন্তু বন্যা হয়নি। কিন্তু আমাদের দেশের যে অবস্থা, সামান্য একটু বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়, বিদ্যুৎ থাকে না। এছাড়াও বিভিন্ন সমস্যা থাকে, বিদ্যুৎ একবার গেলে আস্তে আস্তে তিন চার ঘন্টা লেগে যায়, এরকমও কিন্তু অনেক জায়গা আছে। আবার এমন অনেক জায়গাও আছে যেখানে এখনো ইলেকট্রিসিটিই পৌঁছায়নি। তাহলে সেখানে কি এইচএসসি পরীক্ষার্থীরা নেই? সেখানে কি এইচএসসি পরীক্ষা দিবে না? তারা কিভাবে পরীক্ষা দেবে? আমি মেনে নিলাম যে সেখানে বন্যা হয় হচ্ছে না, বন্যা সেখানে নেই, কিন্তু সেখানে তো বৃষ্টির কারণে বিদ্যুৎ বন্ধ আছে, সেখানে তো বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছে, তাহলে কিভাবে তারা পরীক্ষা দেবে? এরপরে চার নাম্বার যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্দোলনকে উপেক্ষা করা। এর আগের বারে অর্থাৎ দুই হাজার তেইশ সালে যারা এইচএসসি পরীক্ষার্থী ছিল তারাও কিন্তু পরীক্ষা পেছানোর জন্য আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের প্রেক্ষাপটে কিন্তু তাদের এইচএসসি পরীক্ষা কিন্তু পেছানো হয়েছিল। কিন্তু এবারে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আন্দোলন করছে, কিন্তু আমাদের শিক্ষামন্ত্রী এটাকে মানে কানেই তুলছে না, এই আন্দোলন কোনো কিছু দেখেও মনে হয় দেখছে না, এরকম ব্যাপার। কিন্তু আসল কথা হচ্ছে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদেরকে নিয়েই কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমরাই যদি পরীক্ষা দিতে না পারো, তোমাদেরই যদি পরীক্ষা দিতে অসুবিধা হয়, তাহলে পরীক্ষাটা নিয়ে আর লাভটা কি হবে? পরীক্ষাটা নিয়ে তো আর কোনো লাভ নেই। যারা পরীক্ষা দেবে তারাই যদি পরীক্ষা দিতে না পারে, তাদেরই যদি ভালো প্রস্তুতি না হয়, তাহলে পরীক্ষাটা দিয়ে তো কোনো লাভ নেই। ঠিক এই পয়েন্টটা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতদিন ধরে যে আন্দোলন করেছো সাথে আমরাও ছিলাম। আমি সবসময় আমার চ্যানেলে তোমাদেরকে বারবার বলেছি এইচএসসি পরীক্ষা পেছানোর যে যুক্তিগুলো, তোমাদের যে আন্দোলন সম্পর্কে সকল আপডেট দিয়েছি এবং তোমাদের সব কিছুর কিন্তু একটা যে যৌক্তিকতা দেখেই কিন্তু তোমাদের পাশে দাঁড়িয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, সব সময় আমার চ্যানেল তোমাদের সাথে আছে, কারণ আমি জানি তোমাদের সাথে যে ইনজাস্টিসটা করা হয়েছে এটা আমি জানি। প্রিয় শিক্ষার্থীরা, তাই যদি কেউ আজকে নতুন আমার ভিডিওটা দেখে থাকো এবং পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তবে তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দেই, সেটা হচ্ছে তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেল যদি অন না করো, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা পাবে না। পরে তোমরা যখন আবার নেটে আসবে, ধরো তোমরা ইউটিউবে ঢুকলে তখন তোমরা পাবে, কিন্তু সাথে সাথে ভিডিও দেওয়ার সাথে সাথে যে নোটিফিকেশানটা যায় সেটা পাবে না। আরেকটা কথা ভিডিওটা শেষ করার আগে প্রিয় শিক্ষার্থীরা বলবো, সেটা হচ্ছে তোমাদের আন্দোলনকে কেন্দ্র করে আমরাও যেহেতু তোমাদের সাথে রয়েছি, আমরা যারা শিক্ষক রয়েছি, যারা ইউটিউবার রয়েছি, যারা তোমাদের সাথে যুক্ত রয়েছি, আমরা কিন্তু প্রধানমন্ত্রীর কাছে একটা স্মারকলিপি জমা দেব এবং সেটার কাজ কিন্তু চলছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা একটা ভালো সংবাদ পাবে। তোমাদের সকলের জন্য আমার দোয়া থাকলো এবং আন্তরিক ভালোবাসা থাকলো। সকলে ভালো থাকো, তার সাথে সাথে পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াশোনাটা বন্ধ করো না। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।